ডাব্লিউবি এসএসসি এবং গ্রুপ ডি এবং আরআরবি গ্রুপ ডির জন্য যে নতুন সিরিজ চালু করেছি, প্র্যাকটিস সেট চালু করেছি, আজকে তার তিন নম্বর ভিডিও। তো মেনলি এই প্রত্যেক প্র্যাকটিস সেটের মাধ্যমে আমরা পনেরোটা করে প্রশ্ন প্রত্যেক সেটের মাধ্যমে আলোচনা করব। সেখানে জিকে জিএস থাকবে এবং কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে। তো চলো দেরি না করে ভিডিও স্টার্ট করা যাক। তো আজকের প্রথম প্রশ্ন হলো, ভারতের প্রথম উপগ্রহের নাম কি? তো ভারতের যে প্রথম উপগ্রহ ছিল তার নাম ছিল আর্যভট্ট। উনিশশো পঁচাত্তর সালে সোভিয়েত ইউনিয়নের সহযোগিতায়, অর্থাৎ রাশিয়ার সহযোগিতায় ভারতের প্রথম উপগ্রহ আর্যভট্টকে মহাকাশে পাঠানো হয়েছিল। নেক্সট প্রশ্ন হলো, ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রীর নাম কি? তো ভারতের যে প্রথম মহিলা প্রধানমন্ত্রীর নাম হচ্ছে ইন্দিরা গান্ধী। ইন্দিরা গান্ধী উনিশশো ছেষট্টি সালে ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী নিযুক্ত হন। নেক্সট প্রশ্ন হলো, ভারতের সংবিধানে কে সংবিধান সম্রাট নামে পরিচিত, যাকে সংবিধানের জনক বলা হয়? তিনি কে হচ্ছে B R Ambedkar. Doctor B R Ambedkar সংবিধানের খসড়া কমিটির সভাপতি হওয়ায় তাকে সংবিধানের সম্রাট বা সংবিধানের জনক বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন হলো, ভারতের জাতীয় সঙ্গীত কবে প্রথম গাওয়া হয়েছিল? তো ভারতের জাতীয় সঙ্গীত প্রথম গাওয়া হয়েছিল উনিশশো এগারো সালে। উনিশশো এগারো সালে কলকাতায় অনুষ্ঠিত ভারতীয় জাতীয় কংগ্রেসের সংবিধানের প্রথম জাতীয় সঙ্গীত জনগণমন গাওয়া হয়। প্রশ্ন হলো, ভারতের প্রথম নোবেল পুরস্কার বিজয়ী কে ছিলেন? তো ভারতের প্রথম পুরস্কার পেয়েছিলেন উনিশশো তেরো সালে রবীন্দ্রনাথ ঠাকুর সাহিত্যের জন্য। রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো তেরো সালে গীতাঞ্জলি সাহিত্য লেখার জন্য তিনি নোবেল নোবেল পুরস্কার পান। তিনি ছিলেন ভারতের প্রথম নোবেল বিজয়ী। প্রশ্ন হলো, ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? তো ভারতের প্রথম রাষ্ট্রপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ডক্টর রাজেন্দ্র প্রসাদ উনিশশো পঞ্চাশ সালে স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি ছিলেন বা নিযুক্ত হয়েছিলেন। নেক্সট প্রশ্ন হলো, ভারতের মিসাইল ম্যান নামে পড়ে কে পরিচিত? তো এটা সবাই জানো, ভারতের মিসাইল ম্যান বলা হয় এপিজে আব্দুল কালামকে। ভারতের ক্ষেপণাস্ত্র কর্মসূচির জনক ডক্টর ডক্টর এপিজে আব্দুল কালামকে মিসাইল ম্যান নামে পরিচিত করা হয়। নেক্সট প্রশ্ন হলো, ভারতের জাতীয় পশু কোনটি? তো ভারতের জাতীয় পশু হচ্ছে বাঘ। রয়্যাল বেঙ্গল টাইগার ভারতের ভারতবর্ষের জাতীয় পশু বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন হলো, ভারতের সংবিধান কার্যকর হয় কবে? তো ভারতের স্বাধীনতার পর সংবিধান কার্যকর হয়েছিল ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে। উনপঞ্চাশ সালে ছাব্বিশে নভেম্বর সংবিধান গৃহীত হলেও সংবিধানকে কার্যকর করা হয় উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি। তাই সেদিনকে প্রজাতন্ত্র দিবস হিসাবে সারা ভারতে পালন করা হয়। তো ভারতের জাতীয় খেলা কোনটি? তো এটা সবাই কম বেশি জানে যে ভারতের জাতীয় খেলা হচ্ছে হকি, ক্রিকেট না। তো ভারতের জাতীয় খেলা হচ্ছে হকি। হকি ভারতের জাতীয় খেলা হিসাবে স্বীকৃতি পায়। ভারত এই খেলা বহুবার অলিম্পিকে স্বর্ণপদক জিতেছেন। পরবর্তী প্রশ্ন হলো, ভারতের প্রথম উপগ্রহ উৎক্ষেপণ কেন্দ্র কোথায় অবস্থিত? তো ভারতের প্রথম উপগ্রহ উৎক্ষেপণ কেন্দ্র তৈরি করা হয়েছিল শ্রীহরিকোটায়। শ্রীহরিকোটায় সতীশ ধাওয়ান স্পেস সেন্টার থেকে ভারতের প্রথম প্রধান উপগ্রহ উৎক্ষেপণ করা হয়। পরবর্তী প্রশ্ন হলো, ভারতের জাতীয় ফুল কোনটি? তো ভারতের জাতীয় ফুল হচ্ছে পদ্ম। তো ভারতের জাতীয় ফুল যা পবিত্র এবং সৌন্দর্যের প্রতীক। তারই সঙ্গে ভারতের জাতীয় পাখি কোনটি? তো ভারতের জাতীয় পাখি হচ্ছে ময়ূর। ময়ূর ভারতবর্ষের জাতীয় পাখি, যেটা উনিশশো তেষট্টি সালে একে জাতীয় পাখি হিসাবে ঘোষণা করা হয়েছিল উনিশশো তেষট্টি সালে। সালটা ইম্পর্টেন্ট। পরবর্তী প্রশ্ন হলো, ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতির নাম কি? তো ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতির নাম ছিলেন প্রতিভা পাটেল। দু হাজার সাত সালে প্রতিভা পাটেল ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি নিযুক্ত হন। আজকে লাস্ট প্রশ্ন হলো, ভারতের জাতীয় পতাকার নকশা কে করেছিলেন? তো ভারতের জাতীয় পতাকার নকশা করেছিলেন পিঙ্গলি ভেঙ্কাইয়া। ভারতের যে ত্রিবর্ণ পতাকার নকশা করেছিলেন পিঙ্গলি ভেঙ্কাইয়া। তো এই ছিল আজকের পনেরোটি প্রশ্ন।
তো এই ভিডিওর মাধ্যমে এতটুকুই। আবার পরবর্তীতে আমরা অন্য একটি পনেরোটা প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেটা ডাব্লিউবিএসএসসি এবং আরআরবির জন্য খুবই গুরুত্বপূর্ণ।